তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। ময়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমরা সবাই অধপাপী, তুমি দয়াবান। আমরা সবাই অধপাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, আহন কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দন্ত মোবারক শহীদ করল, দন্ত মোবারক শহীদ করল কাফের বেঈমান। নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এই আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়ে আল্লাহ আল্লাহ ওরে কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া আল্লাহ। মুর্শিদ আমারি মন করলা গোহর কি ও দেখাইয়া এই তাহিরি কি দাম আছে যদি না যাহু লইয়া ফয়েজি গো, আমার মুর্শিদ নিল আমার মনে কাহিয়া মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার ঘুরি রইলাম মনে গো, তুই মোর জীবন রে মুর্শিদ, তু আমার জীবন। আল্লাহ গো, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। মাশাআল্লাহ। অন্তর চৌকার মনি তুমি স্বাধীন তুই মর্জি বনের মুর্শিদ, তুই আমার জীবন। নগরে বন্দরে গুড়ি পাইতে দর্শন, এই তাহিরি সদাই ভাসে নয় জলে গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, দুলাই নষ্ট চুল রে। হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট পুষ্কুনির খোলা ঘাটে রে। হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক না?
বাজান, ও বাজান, রাসূল বলছেন আমি মেরাজে যাওয়ার পরে আমি দেখছি তিন শ্রেণীর মানুষ কবরের বেশি আযাব হয়। যদি কোন কয় শ্রেণী বাজান? এই ছেলেরা এদিকে তাকা, কয় শ্রেণী বাজান? বেনামাজের জন্য তিনটা শাস্তি ভয়ঙ্কর। এক নম্বর শাস্তি হলো কবরের দুই পাশের মাটি আপনারে চাপা দিব, ডাইন পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুকবে, বাম পাশের হাড্ডিগুলো ডাইন পাশের ভিতরে ঢুকবে। কবর আযাব এত ভয়ঙ্কর, আপনি হাজার চিৎকার দিলেও দুনিয়ার কেউ এই আওয়াজ শুনবে। আর দুই নম্বর আযাবটা হলো আরো ভয়ঙ্কর। দুনিয়ার আগুন যত বড় গরম, এর চাইতে সত্তর গুণ গরম একটা জাহান্নামের হাওয়া ঢুকবো। এই হাওয়া দিয়ে আপনারা এমন ভাবে আযাব দিব, ইচ্ছা করলে ফায়ার সার্ভিস দিয়ে নিবাইতে পারতেন না। এ আওয়াজ, এই আগুন ফায়ার সার্ভিস দিয়ে নিবাইতে পারবেন না বাবা। এই আযাব। তিন নম্বর হইল কবরের ভিতরে সর্প দেওয়া হবে। এখন জবানটা খুললে কোন এই নামাজ আমরা চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? একমাত্র নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে ফিরে রাখে। বলুন, যেই ছেলেটা নামাজ পড়ে সে কি কোনোদিন বাবা ট্যাবলেট খাইব, নেশা করব? এই জন্য নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এই জন্য যুবক ভাইরা জবানটা খুলে বলুন, ওই নেশা থেকে বেঁচে থাকতে চাই কি চাই না? এক বছর আমার হুজুর সুদের ব্যাপারে এত ভয়ঙ্কর ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে দিয়ে কোনো ওয়াজ করেন না। আসলে করা দরকার। ইদানিং তো ঘুষ বেড়ে গেছে, চাকরি বলেন, এটা বলেন, সেটা বলেন, এই ঘুষ ছাড়া কোনো কিছুই হয় না। কথা কন ঠিক না বেঠিক? এরপর একটা জায়গা কিনতেন যান, বাপরে বাপ বাপরে বাপ, দালাল, আরে বাপরে, অবাক, উদ্যোক্তার চেয়ে দালালের সংখ্যা বেশি। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, আসুন আজকে থেকে ওয়াদা করি আমরা কখনো হারাম খাবো। রাসূল বলছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ব্যক্তি ঘুষ খাইব, যে ঘুষ দিব, দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আরেকটা কথা আমার বলতেই হবে, যেই কথাটা আমি প্রায় মাহফিলে বলি, এ যুবক আজকে থেকে ওয়াদা করেন, আমরা কোনদিন মা বাবার মনে কষ্ট দিব। আচ্ছা ধরেন আপনি মা বাপরে কষ্ট দেন, এই যে আমার দীপু ভাইয়ের আম্মা কই যে আমার ফুতাইতে আমার অনেক ভালোবাসে, যদি আমার কইতো যে আমার ফুতাইতে আমার বাদ দেয় না, আমি ওয়াজ না করে গাড়ি দিতে যাইলাম বলবো। আমি কি বোঝাতে পারছি বাংলা কথা? আমি আমার মারে এত ভালোবাসি, বাপের এত ভালোবাসি, কথা বোঝাতে পারছি? আর মা বাপরে কষ্ট দিয়া তাহেরির সামনে বইয়া ওয়াজ শুনবেন, আপনার মতন এই শ্রোতা তাহেরির দরকার নাই। যে পিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা হলো ফেসাব।
কথা কোন ঠিক কিনা? আমার কাছে মুরিদ তো আইলে একটা জিনিস আনলাম, আমি জিগাই যে তোমার আব্বা আম্মার লাগে লাখ রাখছো কিনা। আরে বাপ মা যদি কষ্ট পায় আর ফিরে যদি ক এটা ব্যাপার না, বাদ দাও, এটা কি পিসাব না অভিশাপ? এই জন্য যুবক ভাইরা আমার, লাথি বাইরে বাইরে করে দিব মা বাপকে কষ্ট দিলে, ওই মুরিদ আমার দরকার। কারণ এই পৃথিবীর মধ্যে দুইটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে, এর মধ্যে একটা হলো মা আর একটা হলো বাবা। মা বাপের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, এটা ডাইরেক্ট কবুল হয়ে যায়। আবার মা বাবা বদ দোয়া দিলেও পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। তাইলে খুব সতর্ক থাকতে হইব, কোন কথার দ্বারা মা যদি কয় উফি ওয়ালা, হাসান ভাই কি বলেন, উফি ওয়ালা তান্নাহারহুমা, যদি মা বাপের ধমক দিছেন আর মা বাপ যদি কয় ফুত্রে ফুত করলে কি, ফুত্রে ফুত করলে কি, হাত তুলা বদ দোয়া দেওয়া লাগতো না, মুখটা দিয়ে যে দীর্ঘ শ্বাসটা ফেলাইছে, মনে রাখবেন আপনার জীবন দুনিয়াতেই ধ্বংস হয়ে যাবে। মা বাপরে কষ্ট দিলে দুনিয়াতে ভুগবেন, আখিরাতেও ভুগবেন। এখন বলবেন হুজুর প্রতি ওয়াজে মা বাপের কথা বলেন কেন? ইদানিং দেখতেছি এই প্রজন্মে আইসা একটা ছেলেও পড়ার টেবিলে মন দেয় না, পড়াতে গেলেই এসএসসি পাশ করলেই মা বাপরে জিম্মি করে, মোটরসাইকেল কিনা দাও, বিদেশ পাঠাই দাও, পড়তাম না, প্রেম একটার জায়গা তিনটা, মোবাইল একটার জায়গা চারটা। ঘটনাটা কি? তুমি কি মনে করছো মা বাপরে কান্দাইয়া তুমি সুখ পাইবা গো চান্দু? খবরদার, আমার চোখে দেখছি বহুত কোটিপতি ফকির হয়ে গেছে মার বদদুয়ার কারণে। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো। আরে দীপু ভাইয়ের আম্মা আব্বা আছে গেলে ঘরটা বড় বড় লাগে, আরে দুনিয়া থেকে চলে গেলে বোঝা যাবে ঘরটা শূন্য হয়ে যাবে। আমার বাপ চলে গেছে, আমি জানি ঘরটা কত শূন্য। একটা সিদ্ধান্ত একবার নিলে পাঁচবার ভুল হয়, আর বাপটা থাকতে হাজার চিন্তা করে একটা বুদ্ধি দিছে, এই বুদ্ধিটা এখনো বলবৎ আছে। কথা কোন ঠিক না বেঠিক? বুদ্ধি দেওয়ার লোক পাইতা না বাপ মা ছাড়া। এই বেটা এই বেটা বুদ্ধি দিব, সব ধ্বংস হওয়ার বুদ্ধি দিব। আর বাপ মা যদি এক সময় কয় বউ গো, মা যদি কয় বউ গো এত তেল দিও না, একটু কম দিয়া রাইন দাও। আর ডাক্তার কি বলে, তেল খাওয়া বেশি ভালো না। আর তুমি বউ বলতেছ এই তেল দিতে আমার আমার শাশুড়ি কিপটা, আমার শাশুড়ি কৃপণ, আমার এই রান্না বান্না তেল দেওয়া দেখতে না, এটা উচিত নয়। মা বাপ সবসময় যে চিন্তাটা করে সন্তানের ভবিষ্যতের চিন্তাটাই বেশি করে। কথা কোন ঠিক না বেঠিক? আর এই প্রজন্মে বোর আমল আসার পরে শুধু অপচয়, শুধু অপচয়, অপচয়। যেই সন্তান, যেই স্ত্রী তার সন্তানদেরকে ছোটবেলা থাকতেই ভালো ভালো দামি দামি কাপড় পরায়, ছোটবেলা থাকতেই এক স্যান্ডেল।